সরকারের কাছে অনেক নির্যাতন হয়েছে।
চেপে যান ওদিকে।
রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদকে আরও দুটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলা দুটি তদন্ত কর্মকর্তাদের আবেদনের প্রেক্ষিতে আজ বৃহস্পতিবার আদালত এই আদেশ দিয়েছেন। দুপুর আড়াইটার দিকে আসামির উপস্থিতিতেই রাজশাহীর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারিক ফয়সাল তারেক এই আদেশ দেন। মামলা দুটিতে গ্রেপ্তার দেখানোর পর আসামি পক্ষের আইনজীবী ইব্রাহিম হোসেন আসামির জামিন আবেদন করেছিলেন, তবে শুনানি শেষে আদালত জামিন আবেদন নাকচ করেন। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকার পতনের পর গত ছয় অক্টোবর রাজশাহীর মোহনপুর থানায় একটি মামলায় ঢাকায় গ্রেপ্তার হন জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। মোহনপুর থানার আরেকটি মামলায় গ্রেপ্তার দেখাতে গত পাঁচই ডিসেম্বর আদালতে তোলা হয়েছিল। সেই দিন তাকে দেখে আওয়ামী লীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দেন। তবে বৃহস্পতিবার আদালত চত্বর ছিল বিএনপি জামাত নেতাকর্মীদের দখলে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসাদকে প্রিজন ভ্যান থেকে নামানো এবং তোলা হয়। তবে এর মধ্যেই বিএনপি জামাতের নেতাকর্মীরা প্রিজন ভ্যান লক্ষ্য করে ইটপাটকেল ও হামলা করেন। তারা নানান রকম নিজস্ব দলের স্লোগানও দিতে দেখা যায়। রাজশাহী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ।